Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে এই প্রশ্নটি সমাধান করব। এখানে আছে ত্রিভুজ ABC, ত্রিভুজাকার ক্ষেত্রের AD মধ্যমার মধ্যবিন্দু ই হলে প্রমাণ করি যে BED সমান 1/4 ত্রিভুজ ABC, 1/4 ত্রিভুজ ABC, এটা প্রমাণ করতে হবে। তো এখানে ত্রিভুজ এঁকে নিয়েছি ABC, এর মধ্যমা AD। এখন AD এর মধ্যবিন্দু ই, তো আমাকে এই যে BED ত্রিভুজ পেলাম, এই ত্রিভুজের ক্ষেত্রফল এই টোটাল ত্রিভুজের 4 ভাগের 1 ভাগ, সেটা প্রমাণ করতে হবে। তো এটা ইজিলি কীভাবে দেখা যায় দেখো, যে এখান থেকে ছবি দিয়ে মুখে মুখে হয়ে যাবে। যেমন ABC ত্রিভুজ, AD মধ্যমা, তাহলে এই সাইডের পার্ট এবং এই সাইডের পার্ট সমান ক্ষেত্রফল, অর্থাৎ AD মধ্যমা সমান ক্ষেত্রফল বিশিষ্ট দুটি ত্রিভুজে ভাগ করেছে। তাহলে কি হলো, তাহলে এটাও ত্রিভুজের হাফ আর সেইটাও টোটাল ত্রিভুজের হাফ। আবার যদি এই ত্রিভুজটা দেখি, AD এর মধ্যমা ই, AD এর মধ্যবিন্দু ই, অর্থাৎ এটা মধ্যমা, তাহলে এটা যদি মধ্যমা হয়, এই পার্ট যত ক্ষেত্রফল এই পার্ট তত ক্ষেত্রফল, অর্থাৎ কি, অর্থাৎ এই প্রত্যেকটা পার্ট এই ত্রিভুজের হাফ, তাহলে এটা এই ত্রিভুজের হাফ, আবার এটা টোটাল ত্রিভুজের হাফ, সুতরাং এটা হবে টোটাল ত্রিভুজের 4 ভাগের 1 অংশ। তো এখানে এটা প্রমাণ করতে হবে লিখে লিখে, সুতরাং যে তথ্য দেওয়া আছে সেগুলো আগে লিখে নেব, বাট এখানে লিখব প্রদত্ত। প্রদত্ত অর্থাৎ যে তথ্যগুলো দেওয়া আছে। ত্রিভুজ ABC এর AD মধ্যমা এবং AD মধ্যমার মধ্যবিন্দু ই, AD মধ্যমার মধ্যবিন্দু ই, AD মধ্যমার মধ্যবিন্দু ই। তাহলে আচ্ছা, এবার প্রামাণ্য অর্থাৎ যেটা প্রমাণ করতে হবে, প্রামাণ্য প্রমাণ করতে হবে কি লিখব, প্রমাণ করতে হবে, প্রমাণ করতে হবে ত্রিভুজ BED সমান 1/4 ত্রিভুজ ABC। তো এখানে কি এই ছবি দিয়ে প্রমাণ হবে না, কিছু অঙ্কন করার ব্যাপার আছে, তো এখানে লিখব অঙ্কন।
আচ্ছা, অঙ্কন করার দরকার নেই, এই ছবিতে প্রমাণ হচ্ছে, তাহলে অঙ্কন করার দরকার নেই, এখানে প্রমাণ লিখি। তাহলে এই ছবি দিয়ে প্রমাণ হয়ে যাবে, সুতরাং অঙ্কন করার দরকার নেই, ডাইরেক্টলি প্রমাণ দিয়ে শুরু করব। তাহলে প্রমাণ দিয়ে শুরু করে প্রথমে কি বলবো যে এই ABC ত্রিভুজের AD মধ্যমা, তাহলে এই পাটের ক্ষেত্রফল সমান এই পাটের ক্ষেত্রফল। ত্রিভুজ ABC এর মধ্যমা AD, অতএব এই দিকের ত্রিভুজটা ABC, ত্রিভুজ ABC না ত্রিভুজ ABD, ABD সমান ত্রিভুজ ADC। অর্থাৎ কি, অর্থাৎ এই দুটো ত্রিভুজ পরপর সমান, অর্থাৎ এটাও মোট ত্রিভুজের হাফ, এটাও টোটাল ত্রিভুজের হাফ। অতএব এখান থেকে বলা যায় ত্রিভুজ ABD সমান হাফ অফ ত্রিভুজ ABC। তাহলে গোটা যে ত্রিভুজ অর্থাৎ টোটাল যে ত্রিভুজ তার কিন্তু হাফ এই সাইডের পার্টটা ABD। এবার আসি ABD ত্রিভুজের মধ্যে। ত্রিভুজ ABD এর AD বাহুর মধ্যবিন্দু ই, সুতরাং বিই মধ্যমা, বিই মধ্যমা। তাহলে বিই যখন মধ্যমা, আমরা বলতে পারি এই ত্রিভুজটা সমান এই ত্রিভুজটা, ত্রিভুজ, অতএব ত্রিভুজ বিইডি সমান ত্রিভুজ বিই বা ABE, ABE ত্রিভুজ ABE, এই ত্রিভুজটা এই ত্রিভুজটা পরপর সমান। তো এই ত্রিভুজ দুটি যখন পরপর সমান, আমরা বলতে পারি এই ত্রিভুজটা হচ্ছে ABD এর হাফ, অতএব ত্রিভুজ BED সমান হাফ অফ ত্রিভুজ ABC, বিইডিটা ত্রিভুজ ABC এর অর্ধেক। তো আবার আমরা জানি যে আবার না বিইডি ত্রিভুজটা ABD এর অর্ধেক, ABD এর অর্ধেক। আমরা আবার জানি কি এবিডিটা ABC এর অর্ধেক। তাহলে আবার বলে লিখলাম যে ত্রিভুজ, এই যে ত্রিভুজ ABD, ABD সমান এটা ABC এর অর্ধেক, এবিডিটা যেহেতু ABC এর অর্ধেক, তাহলে এবার বিইডিটা লিখতে পারবো। এইখানে হাফ অফ ABC লিখবো এই এবিডি জায়গাতে। অতএব ত্রিভুজ বিইডি সমান হাফ ত্রিভুজ এবিডি, এবিডি জায়গাতে লিখবো হাফ ABC, ABC তো সমান 1 1 1, 2 দুগুণ 4, 1 4 ত্রিভুজ ABC। তাহলে অতএব ত্রিভুজ বিইডি সমান 1/4 ত্রিভুজ ABC। তাহলে এটা প্রমাণ করা ছিল, এখানে লিখতে হবে প্রমাণিত। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।